গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিকে ঘিরে রাজপথে গুলির শব্দ, উত্তেজনা আর আতঙ্ক ছড়িয়ে পড়েছে চারদিকে। কিছুক্ষণ পর এক তরুণকে সামরিক বাহিনীর সদস্যদের টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার একটি দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। আর প্রশ্ন ওঠে, কে এই তরুণ? কিভাবে তিনি আহত বা নিহত হন? সংঘর্ষের ভিড়ে হঠাৎ পড়ে যাওয়া এই শরীরটি হয়ে ওঠে এক অজানা মৃত্যুর প্রতিচ্ছবি। টাইমস অব বাংলাদেশের সরেজমিন অনুসন্ধানে জানা গেছে, ওই তরুণের নাম রমজান কাজী, পেশায় টাইলস মিস্ত্রির সহকারী। ষোলো জুলাই সংঘর্ষ চলাকালে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর গুলিতে নিহত হন রমজান।
এই যে কোনটা দিচ্ছে, এই কোনটা কোন জায়গা থেকে কোন জায়গা থেকে আমরা কি করছিলাম?
আমি শুনছি যে আলিয়া মাদ্রাসার কোনায় বসে বলে কি করে।
আলিয়া মাদ্রাসার কোনা থেকে
এইটুকু শুনছি, আর সত্যি মিথ্যে কতদূর কি আল্লাহ।
প্রত্যক্ষদর্শীরা জানান, সংঘর্ষের দিন বিকেলে রমজান ও তার বন্ধুরা মাদ্রাসার পাশে দাঁড়িয়ে পরিস্থিতি দেখছিলেন। সমাবেশ শেষে সংঘর্ষ শুরু হলে সেনাবাহিনীও আসে। এক পর্যায়ে রমজানকে নিরাপত্তা বাহিনীর সদস্যরা টেনে নেয়। তবে তাকে কে গুলি করেছে বা কোথায় নেওয়া হয়েছিল তা নিশ্চিত নয়। বিকেল সাড়ে চারটার দিকে টাইমস অব বাংলাদেশের ক্যামেরায় ধরা পড়ে রমজানের মামা কলিম মুন্সি রিকশা ভ্যানে তার রক্তাক্ত দেহ সদর হাসপাতালে নিয়ে যাচ্ছেন। আহাজারি করতে করতে ভ্যানের পেছনে ছুটছেন বাবা কামরুল ও মা মর্জিনা। তখনও রক্তাক্ত রমজানের গায়ে গুলির চিহ্ন স্পষ্ট। এছাড়া ফেসবুকে ভাইরাল হওয়া ভিডিও দেখে রমজানের পরিচয় নিশ্চিত করেন বাবা মা ও মামা।
এই যে এলাম আমার ভাই মাইজেজন, আর এই যে এলাম আমার ভাইগনে, আর মামা মাইজেজন ওই যে ভ্যানের উপর বসা, এই যে বস্তায় রক্ত বাইরে রয়েছে এখনো আছে।
রমজানকে রিকশা ভ্যানে করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তবে পরিবারের অনুরোধ সত্ত্বেও হাসপাতাল কর্তৃপক্ষ ময়নাতদন্ত না করে দাফনের নির্দেশ দেয়, যা নিয়ে প্রশ্নবিদ্ধ হয়েছে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী।
আমরা প্রথম হসপিটাল থেকে নিয়ে এসেছি, তারপর আমরা আবার থানায় নিয়ে গেছি লাশ। থানায় নিয়ে যাওয়ার পরে থানায় কোনো ই পাই নাই, থানার গেট মেট আটকাই নেই। তখন আমরা পোস্টমর্টম করার জন্য আমরা হসপিটালেও নিয়ে গেছি আবার, যে আমরা এই লাশ যদি পোস্টমর্টম ছাড়া যদি দাফন করি পরবর্তী একটা ঝামেলা হবে। আমরা আবার হসপিটালে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরেও হসপিটাল আমাকে কোনো ই করে নাই, কোনো দিক দিয়ে কোনো সহযোগিতা করে নাই। তারা আরও উল্টো আমাদের বলছে যে তোমরা লাশ নিয়ে চলে যাও।
নিহতদের পরিবার ও হাসপাতাল কর্তৃপক্ষ নিশ্চিত করেছে তাদের শরীরে গুলির চিহ্ন ছিল। তবে হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডাক্তার জগদীশ বিশ্বাসের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও তিনি ফোন ধরেননি। সরাসরি দেখা করার চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি।
এদিকে পুলিশ ময়নাতদন্ত ছাড়াই দাফনের নির্দেশ দিয়েছিল বলে অভিযোগ উঠলেও বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, পুলিশের ভাষ্য অনুযায়ী উত্তেজিত জনতা মরদেহ নিয়ে নেয়, ময়নাতদন্ত সম্ভব হয়নি।
রক্ত।
তবে প্রশ্ন থেকেই যায়, শুধুই কি ভুল সময়ে ভুল জায়গায় পড়ে প্রাণ হারিয়েছেন রমজান?
ওরা ওরা
তার মৃত্যুর বিচার কি আদৌ হবে?
ওরে পাগলাতে আপনারা দেশ দিছেন। ও আল্লাহ, আল্লাহ, তাজা পরান না পরান গুলো বিশ পঁচিশ।